দাম হইলো ভাই, এটা একটা দাম হইলো,
হ্যাঁ ভাই, কত ভাই এই গাড়ির দাম কেমন হইতে পারে?
ওই যে বইলা দিলাম তো 17, 17 বইলা দিছি ভাই।
17 লাখ টাকায় ক্লোজার, মাত্র মাত্র 17 লাখ।
ক্লোজার 17 লাখ টাকায়, মাত্র 17 লাখ, 17। কার সেন্টার, প্রতারিত কেউ হইতে পারবেন না, কারণ অলি নামের বহুত লোক আছে বাংলাদেশে।
হ্যাঁ ঠিক। ভাই আপনার এখানে কি কি গাড়ি আছে এটা ছাড়া বলেন তো,
এইটা ছাড়া আছে আপনার প্রোবক্স,
বলেন। প্রোবক্স,
প্রোবক্স দেখেন এই হাতের ডাইন পাশে Probox, Allion, Allion, Premio, Axio, Axio, Closure, Axio.
হ্যাঁ হ্যাঁ, Allion, Premio, Axio, Axio, Closure, Axio. আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
hybrid auto কেয়ারের পক্ষ থেকে সকল কাস্টমারকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। এবং যারা এই ভিডিওটি দেখবেন hybrid auto কেয়ারের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে যাবেন। তো আমরা আজকে শুরু করছি।
সাথে ভাই আজকে ভাই গোডাউনে এলাম ভাই, গাড়ির গোডাউনে ভাই, গাড়ির গোডাউন ভাই, গাড়ির গোডাউন।
সোহাগ ভাই, কই আসলাম আজকে? গাড়ির গোডাউন, অলি অটো কার সেন্টার,
দেখা যান নামটা অলি অটো কার সেন্টার, ঠিকানাও দেওয়া আছে ছবি সহ, প্রতারিত হওয়ার কিচ্ছু না।
ঠিকানাও দেওয়া আছে, হ্যাঁ
অলি অটো কার সেন্টার ছবি সহ।
ছবি সহ, Banasree staff quarter, link road, Baganbari, Termohoni, Khilgaon, 1219।
আর গাড়ি তো দেখতেই পারতেছেন।
যাই হোক সোহাগ ভাই, কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে ভাই এটা এলিয়ন দিয়ে শুরু করি ভাই।
এলিয়ন দিয়েই।
এলিয়ন,
আচ্ছা, এলিয়নটা কি কি আছে ভাই?
এলিয়নটা ভাই কি নাই ওটা আমার জিজ্ঞাসা করেন যে ভাই এলিয়নটা কি নাই।
ভাই আমার চোখে তো সবই দেখি, আমার দর্শকদের দেখাবেন না আপনি?
অবশ্যই
দেখান তো ভাই কি আছে। এটার কি?
এটা ভাই 6-এর মডেল, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন
6-এর মডেল। আচ্ছা, 8-এর রেজিস্ট্রেশন, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
ভাই। এই গাড়ির উপরে কিন্তু কোনো গাড়ি নেই ভাই।
তাই?
হ্যাঁ, এলিয়ন প্রিমিয়ার উপরে কোনো গাড়ি নাই। আরেকটা আছে ভাই, এস করোলা ভাই।
হ্যাঁ, ওই গাড়িটা খুব ভালো গাড়ি না?
হ্যাঁ এই যে, এবং আমার জন্য অবিরাম ভালোবাসা, আমার জন্য আপনাদের কাছ থেকে একটাই অনুরোধ, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এবং অবিরাম ভালোবাসা রইল না Hybrid auto care.
Hybrid auto কেয়ারটাকে একটু আপনারা দয়া করে উন্নত করে।